আমাদের কাছে অনেকেই এসে উপস্থিত হন যে আমি কিছুতেই পড়া মনে রাখতে পারছি না, আমি বইয়ের সাথে সময় কাটাচ্ছি বটে, কিন্তু কিছুতেই সে তার রিফ্লেকশান, তার পর্যাপ্ত ফলাফল আমি পরীক্ষায় দেখতে পাচ্ছি না। বিশেষত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা সবে ক্লাস 6, 7, 8-এ উঠেছেন, তাদের বাবা মায়েরা আমাদের কাছে এসে হাজির হন যে আমার ছেলেমেয়ের পড়ার সাথে সময় থাকলেও কিন্তু পরীক্ষায় খুব একটা ভালো ফল হচ্ছে না, অথবা পড়া মনে রাখতে পারছে না। কিংবা অনেকেই যারা কম্পিটিটিভ এক্সামে যান তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই সমস্যা দেখা যায়। তো আজকে আমরা কিছু সাইকোলজিক্যাল, কিছু বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা কিনা আমাদের এই পড়া মনে রাখার বিষয়টিকে একটু সহজসাধ্য করতে পারে, আমাদের মেমোরি, আমাদের অ্যাটেনশন কনসেন্ট্রেশনকে একটু হলেও বাড়াতে পারে। তো সেই টেকনিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করি। প্রথম পদ্ধতি বা টেকনিক নাম্বার 1 যদি বলা হয়, সেটি হচ্ছে বিরতি নিয়ে রিভিশন। আপনাকে বারবার মাল্টিপল টাইম রিভিশন দিতে হবে। আমাদের কিন্তু ব্রেন কখন একটা জিনিস মনে রাখবে বা নতুন কোনো একটা জিনিস শিখবে তা তৈরি হয় আমাদের ব্রেনের মধ্যে কতবার সেই অনুশীলনটা হয়েছে, সেই প্র্যাকটিসটা হয়েছে। প্রথমবার একটি প্র্যাকটিস করলেন, ব্রেনের মধ্যে আমাদের যে নিউরন বা কোষ আছে সেখান দিয়ে একটা নার্ভ ইম্পালস গেল। দু নম্বরবার প্র্যাকটিস করলেন, আরেকবার যাবে। যতবার মাল্টিপল টাইমস আপনি করবেন ততবার আপনার সাইন্যাপসগুলো আরও কাছাকাছি আসবে, খুব সহজভাবে বলতে গেলে। এবং এটাই কিন্তু আমাদের মেমোরিটাকে ধীরে ধীরে স্ট্রং করবে। এবং অবভিয়াসলি যদি আপনি অনেকদিন চর্চায় না থাকেন তাহলে আবার সাইন্যাপসগুলো ধীরে ধীরে দূরে চলে যাবে। তাই আমি সোমবারে যে পড়াটা পড়েছি সেটা যেন আমি মঙ্গলবারে আরেকবার একটু চোখে নিই। এবং রিভিশনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বুলেট পয়েন্টে মনে রাখার চেষ্টা করা, নট যে হোলস আমার ডেসক্রিপটিভ ওয়েতে আমি মনে রাখার চেষ্টা করলাম। আবার মঙ্গলবারে যেটা পড়ে রিভিশন দিলাম সেটা আবার কিন্তু আমি বুধ বা বৃহস্পতিবারে অল্প করে দেখে নিলাম। কিন্তু আমি যদি মনে করি, বা যে ভুলটা অনেকেই করে থাকেন, আমি সোমবারে পড়েছি আবার এক মাস পরে পড়বো, কারণ আমার তো পড়া মনে আছে, আমার নিজের উপর কনফিডেন্সে মনে থাকবো। কিন্তু পড়তে গিয়ে দেখা যাচ্ছে যে আমি প্রায় অনেকটাই ভুলে গেছি এই এক মাসের মধ্যে একটা চর্চা থেকে দূরে থাকার কারণে। তাই আমরা বারবার বলি রিভিশন যত বেশি হবে আপনার পড়া তত সহজে মনে থাকবে। এবার ব্যাপারটা এরকম নয় যে আমি সোমবারের পড়াই আবার সোমবার সকালে পড়ে সন্ধ্যাবেলা আবার রিভিশন দিলাম, সেটা করলে হবে না। একটা নির্দিষ্ট এক বা দুদিনের গ্যাপ দিয়ে কিন্তু আমাকে এই রিভিশন ছোট্ট ছোট্টভাবে দিতে হবে। টেকনিক নাম্বার 2 আমরা বলি পোমোডোরো টেকনিক, অর্থাৎ কিনা পোমোডোরো পদ্ধতি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক। আজকে যখন চারিদিকে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, তার নোটিফিকেশান, আমাদের স্মার্টফোন, কারণ স্মার্টফোনে অনেকেই আমাদের পড়াশোনা করতে হয়, তো সেই সময়টা কিন্তু, এবং অনেকেরই এটা কমপ্লেন থাকে, আমি বারবার বসলেই যেহেতু মোবাইলে পড়াশোনা করতে হচ্ছে তার নোটিফিকেশানের জন্য আমার অ্যাটেনশন কনসেন্ট্রেশন বারবার ঘেটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই টেকনিক অনুযায়ী আমরা যখন পড়াশোনা করব সেটা হবে খুবই শর্ট স্প্যানে, 25 মিনিট, 25 মিনিট আমি পড়াশোনা করব। এই সময় আমার সমস্ত ইন্টারনেট বন্ধ থাকবে। আমি যদি মোবাইলেও পড়ি আগে থেকে PDF open করে পড়াশোনা করব, কোনো অ্যাপের কোনো নোটিফিকেশান আসবে না, আমি হেডফোনে কোনো গান শুনবো না, সব থেকে দূরে। এবং এই 25 মিনিট আমার হাইটেন্ড অ্যাটেনশান কনসেন্ট্রেশন নিয়ে আমি পড়াটা পড়ব। এই 25 মিনিট পরে আমি 2 থেকে 4 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট একটা ব্রেক নেব নিজেকে রিল্যাক্স রাখার জন্য। সেই সময় আমি কিছু সুদিং গান শুনতে পারি, আমার যদি যেটা করলে আমার ব্রেনটা একটু রিল্যাক্স থাকে সেটা করতে পারি। আবার ঠিক 5 মিনিট পরে আমি 25 মিনিটের আরেকটা স্প্যান নিয়ে পড়তে শুরু করবো এবং প্রথম 5 মিনিটে আমি আগে যা পড়েছি তার একটা বুলেট পয়েন্ট বানিয়ে নেব পরবর্তীকালে রিভিশনের জন্য। এরকমভাবে আমি 4 বার এই শর্ট স্প্যানে পড়ার পরে, পরে 4 বার হয়ে গেলে, 4টে পিরিয়ড এপিসোড হয়ে গেলে আমি একটা লম্বা গ্যাপ নেব, তারপরে আবার আমি এই 25 মিনিটের যে 4টে এপিসোড সেই রকম 5 মিনিট বিরতি নিয়ে পড়া শুরু করব। এটাতে করলে, এই শর্ট স্প্যানে করলে আমাদের অ্যাটেনশন কনসেন্ট্রেশনও অনেকটা থাকে এবং পড়াটাও আমাদের খুব সহজে নিউ লার্নিংয়ের মধ্যে দিয়ে মাথার মধ্যে সহজে গেঁথে যায়। টেকনিক নম্বর 3, পর্যাপ্ত পরিমাণে ঘুম। এই ঘুমের গুরুত্ব কিন্তু পরীক্ষার আগে বলুন বা পড়া মনে রাখার ক্ষেত্রে বলুন বা কোনো নতুন জিনিস শেখার ক্ষেত্রে বলুন যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা এটাতে অনেকেই অতটা গুরুত্ব দেই না, কিন্তু এটা কিন্তু যথেষ্ট রকমের দরকারি আমাদের যে কোনো জিনিস মনে রাখার ক্ষেত্রে। আমরা যখন ঘুমোই তখন আমাদের ব্রেন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ থাকে এবং এখানেই কিন্তু আমাদের মেমোরি কনসলিডেশনের একটা বড় জায়গা থাকে। এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম বলতে এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হলেও নাইট স্লিপ প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং নাইটের সাউন্ড স্লিপ মিনিমাম 6 ঘন্টা ঘুম দরকার। অনেকের ক্ষেত্রে সেটা 6.5 7 ঘন্টাও হতে পারে, এটা ব্যক্তি বিশেষে ডিফার করবে। এবং সকালবেলা ঘুম থেকে উঠে যেন আমার নিজের মধ্যে একটা ফ্রেশ ভাব, চনমনে একটা বেশ চনমনে ভাব যেন আমার মধ্যে থাকে, যেমন একটা সাউন্ড স্লিপ বা খুব ভালো ঘুম দিয়ে আমার মধ্যে একটা রিফ্রেশমেন্ট ভাবটা যেন বজায় থাকে, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার ঘুমটা ঠিকঠাক হয়েছে। এইটা কিন্তু পড়া মনে রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাকে যেন আমরা নেগলেক্ট না করি। পদ্ধতি নম্বর 4, যেটাকে আমরা বলি নেমোনিক পদ্ধতি। আমরা পড়া মনে রাখার সময় বিভিন্ন ধরনের কিছু টেকনিক বা কৌশল নিয়ে থাকি, যেমন কিছু ইনফরমেশান মনে রাখতে হবে যেটা আমার কম্পিটিটিভ পরীক্ষায় আসবে, বা কিছু জিনিসপত্র আমাকে মনে রাখতে হবে, অর্থাৎ সেইটা আমি আমার প্রত্যেকে নিজের নিজের মতন করে কিছু সংখ্যা দিয়ে, কিছু গল্প দিয়ে, কিছু ইমোশান দিয়ে, আমরা বলি ইমোশানের সাথে যেটা যোগাযোগ থাকবে সেইটা কিন্তু খুব সহজে মনে রাখা যায়। আমাদের ব্রেন সেভাবেই অ্যাক্টিভেটেড থাকে, আমাদের ইমোশানের সাথে কানেক্ট করে আমাদের ওই ইনফরমেশানটা খুব সহজে মনে রাখতে সাহায্য করে। তাই কোনো একটা জিনিস আমি যখন করবো, আমার বাস্তব জীবনের কোনো জিনিসের সাথে কানেক্ট করাতে পারছি কিনা, আমার কোনো বন্ধু বা বাড়ির কোনো ঘটনা বা স্কুলে পড়ার সময় কোনো ঘটনা, এরকম কোনো একটা জিনিসের সাথে যদি আমি কানেক্ট করিয়ে পড়ি, কোনো নাম্বার দিয়ে যদি মনে রাখার চিন্তা করি, কোনো গল্প, কোনো সিনেমায় দেখা চরিত্র, এ সমস্ত করে যদি আমি মনে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু তার লঞ্জেভিটি অনেকটা দিন অবধি বজায় থাকে। সর্বশেষ পদ্ধতি হচ্ছে 5 নম্বর পদ্ধতি, যেটাকে আমরা বলি ফাইনম্যান টেকনিক। বিখ্যাত বিজ্ঞানী ফাইনম্যানের থেকেই এই পদ্ধতিটি পরবর্তীকালে আরও বেশি বাস্তবায়িত করা হয়েছে জনসাধারণের মধ্যে, যে আমরা বলি best way of learning is teaching. অর্থাৎ আপনি খুব কমপ্লেক্স, ধরুন আমরা যারা হায়ার স্টাডি নিয়ে পড়াশোনা করেন, এখন অনেকেই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং যারা বা পিএইচডি করছেন বা অনেকেই 11-12-এর বিষয়ও হতে পারে, যে যখন আমি একটা কমপ্লেক্স বা জটিল জিনিস বুঝতে চাইছি, সেটা অনেকক্ষণ ধরে পড়ার পরে সেটা কতটা সিম্পলিস্টিক ওয়েতে সহজভাবে আমার কাছের কোনো একটা ভাই বা বন্ধু বা আমারই কোনো একটা ব্যাচমেটকে আমি বোঝাতে চাইছি এবং আমি সেটা সহজে বোঝাতে পারলাম কি না। ধরুন আমি বিজ্ঞানের কোনো একটা জিনিস, আমার যে বন্ধু বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন না, হিউম্যানিস্টিক নিয়ে পড়াশোনা করেন, তাকে আমি খুব সহজে বোঝাতে পারছি কি, এবং এই যখন আমি এটা বোঝাতে যাচ্ছি তখন আমি বুঝতে পারছি আমার জ্ঞানের মধ্যে কিছু লুপহোলস আছে কি না, নাকি আমি পুরোটা সহজভাবে ওনাকে বোঝাতে পারছি। যখনই আমি বুঝতে পারবো যে ওনাকে আমি বোঝাতে পারছি এবং উনিও বুঝতে পারছেন, তখনই আমি বুঝতে পারবো যে আমার লার্নিংটা সাকসেসফুল হয়েছে, আমি খুব সুন্দরভাবে জিনিসটা নিজের মধ্যে আত্মীকরণ করতে পেরেছি, নিজেও বুঝতে পেরেছি। তাই অন্যকে কীভাবে সহজে বোঝানো যায় এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি কোনো একটা পড়া পড়বেন, সেটা আমি সকালবেলা পড়ে সন্ধ্যাবেলা আমি বাড়ির কোনো ছোটো ভাইকে বোঝানোর চেষ্টা করলাম, আয় আজকে তোকে আমি এই পড়াটা বলি, এবং সেটা বলার সময় দেখলেন যে এই এই লুপহোলসগুলো বা এই জিনিসগুলো আছে, আমাকে কারেক্ট করে নিতে হবে। এইটা যত সহজে করা যাবে তত কিন্তু নিউ লার্নিং খুব সহজভাবে হবে। ধন্যবাদ।